মালটা হলো এই যে এটা,
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো ভিউয়ার্স, আমরা কিন্তু রিলেসার কিছু রোজই ড্রেস দেখাবো আপনাদেরকে। তো ক্যাটালগে কিন্তু অনেক সুন্দর সুন্দর, আর এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা পাবেন। তো অবশ্যই অবশ্যই তাঁতকুঠির শপে চলে আসবেন। আমি অ্যাড্রেসটা একটু দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে তাঁতকুঠির। আর বিকাশ, ইমো, হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা, এটা হচ্ছে এই বাংলালিংক নাম্বারটাতে কল দিবেন, আর অথবা শপে চলে আসবেন। 2/36 37 সেকেন্ড ফ্লোরে চলে আসলে আপনারা এই সুন্দর ড্রেসগুলো আপনারা নিতে পারবেন। তো আমরা যে ড্রেসগুলো দেখাবো এগুলো কিন্তু খুবই বিউটিফুল হবে। তো এটা হচ্ছে ড্রেসটার ফ্রন্ট সাইডটা।
এটা হবে ড্রেসটা,
হ্যাঁ, ফ্রন্ট, এটা ফ্যাব্রিক্সটা কি ভাইয়া?
এটা কটনের উপরে
আচ্ছা, পিওর কটনের উপরে। এই যে দেখুন, এটার কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস।
অল ওভার কাজ করা আছে
এই যে, আর নিচের যে প্যানেলটা কিন্তু অনেক চওড়া থাকবে। এই যে খুব সুন্দর করে কাজ করা আছে, গোল্ডেন প্লাস সিলভার জরি সুতার কাজ করা আছে। আর বডিতে থাকবে এই যেরকম করে মিরর প্লাস সুন্দর করে কাজ করা রয়েছে। আর এটা হচ্ছে কটনের মধ্যে, পিওর কটনের মধ্যে।
কটনের উপরে।
হ্যাঁ, আচ্ছা, ফ্রন্ট সাইডটা
এটা হবে ড্রেসের ফ্রন্ট পার্টটা, ব্যাক পার্টটা এক কালার হবে।
আর ব্যাক সাইডটা হচ্ছে এক কালার মধ্যে যাচ্ছে।
এটা হবে স্লিভটা,
আর স্লিভসটা হচ্ছে এটা, স্লিভসটাতেও কিন্তু অনেক ফ্যাব্রিক্স দেওয়া আছে। এটা তো কাতান ফ্যাব্রিক্স টাইপের।
এটার ওড়নাটা হবে কাজ করা
আচ্ছা, ওড়নাটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না হবে, অনেক লেন্থ হবে।
ওড়নাটা।
এই যে টার্সেল দেওয়া হবে। আর খুব সুন্দর আসলে ড্রেসটা, এই যে এরকম করে কাজ চলে আসছে।
এটা হবে সালোয়ার।
সালোয়ারটা হচ্ছে ম্যাচিং। প্রাইস কত হবে ভাইয়া?
এটা 3550 টাকা।
প্রাইসটা হবে 3550 টাকা। আর ক্যাটালগটা আমি মিনি ক্যাটালগটা দেখাই দিচ্ছি।
এটা হবে ক্যাটালগ,
এটা হচ্ছে মিনি ক্যাটালগটা, বড় ক্যাটালগটাও কিন্তু আছে।
এটা অরিজিনাল ব্র্যান্ড যেটা, হ্যাঁ, রোজ রোজ
হ্যাঁ, এই যে অরিজিনাল ব্র্যান্ডেড ড্রেস, এই যে রোজ রোজি।
এখানে সবগুলা কালার আছে।
হ্যাঁ, কালার কিন্তু সবগুলোই আছে। আমরা বড় ক্যাটালগটা আসলে খুলে দেখাইনি আপনাদের, অবশ্যই শপে যখন আসবেন তখন আপনারা দেখতে পারবেন। তারপর আমরা দেখিয়ে দিলাম। ওকে, 3500 টাকা না 50 টাকা।
3550। তো আরেকটা ড্রেস,
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ড্রেস, এটার কালারটাও কিন্তু খুবই সুন্দর, পিঁয়াজ কালারের মধ্যে। আর নিচের দিকে দেখুন কাটিং করা আছে সুন্দর করে। আর বডিটা অনেক অনেক নাইস।
এটা হবে ড্রেসটা,
এটা হচ্ছে ড্রেসটা।
এটা হবে ওড়নাটা,
আর ওড়না যেটা, ওড়নাটা এই যে এরকম টার্সেল লাগানো থাকবে চারপাশে। আর খুব সুন্দর ওড়নাটা দেখুন, অনেক লেন্থ থাকবে।
এটা হবে সালোয়ারটা।
যেমন
সালোয়ারটা অনেক আরামদায়ক একটা ফেব্রিক্স, কটনের উপর।
সালোয়ারটা হচ্ছে চার্মিং কটন যেটা বলে আর কি, এটার কটনের মধ্যে আছে, ম্যাচিং করা থাকবে। 3550 টাকা হলেই পাচ্ছেন খুব সুন্দর একটা ড্রেস।
এটা হবে ড্রেসের ক্যাটালগ।
আর এটা হচ্ছে ক্যাটালগটা। ওকে, আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালার। এই কালার সবগুলো কালারই কিন্তু একটু লাইট কালারের মধ্যে রয়েছে, একটু ডিফারেন্ট ডিজাইনের এটা হবে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু সামার কালেকশনের জন্য আপনারা নিতে পারেন।
সামার কালেকশনে আছে ড্রেসটা, সামার কালেকশনে
আর এই যে দেখুন, বা সামনে ঈদের জন্য কিন্তু আপনারা কালেক্ট করতে পারেন। এই যে দেখুন, সুন্দর,
খুবই সুন্দর, খুবই গর্জিয়াস হবে ড্রেসটা।
খুবই ভালো লাগবে, পরেও কিন্তু অনেক আরামদায়ক হবে। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, আর ব্যাক সাইডটা কিন্তু এক কালারে যাচ্ছে, হ্যাঁ, সেম কালারের।
এটা হবে ওড়নাটা, অনেক বড় ওড়না হবে আর ফুল কাজ করা আছে।
এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু টার্সেল লাগানো আছে অনেক সুন্দর করে।
এটা হবে সালোয়ারটা,
সালোয়ার,
এটা হবে ড্রেসের ক্যাটালগটা।
এটা হচ্ছে ক্যাটালগটা। এই যে দেখুন, ক্যাটালগ স্টাইলে বানিয়ে নিলেও কিন্তু মারাত্মক সুন্দর লাগবে। এটা হচ্ছে ড্রেসটা, 3550 টাকা হবে প্রাইস। এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে, পিওর গোল্ডেনের মধ্যে গোল্ডেন জরি সুতার কাজ করা আছে, এই যে দেখুন। আর নিচের দিকে খুব সুন্দর করে কাট ওয়ার্কের কাজ করা আছে, এই যে দেখুন।
25।
ফ্রন্ট সাইডটা হবে এরকম।
এটা ওড়নাটাও খুব সুন্দর। এটা হবে ওড়নাটা,
এটা হচ্ছে ওড়নাটা, এই যে ওড়নাটার লেন্থটা কিন্তু যথেষ্ট পরিমাণ বড় আছে।
অনেক বেশি আছে।
হ্যাঁ, সালোয়ার হবে এটা, আর এটা হবে ক্যাটালগটা।
এটা হবে সালোয়ার। এটা ব্র্যান্ডের নাম রেলিসা রোজ।
এটা হচ্ছে অ্যাশ কালার, অ্যাশ এবং সিলভার মানে গোল্ডেন জরি সুতার কাজ করা আছে, যে দেখুন। এত সুন্দর একটা ড্রেস দেখুন, এটা কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা,
এটা হবে সালোয়ারটা, অনেক বেশি কাপড় দেওয়া আছে, ফুল কটন সালোয়ারটা, অনেক সফট হবে।
সালোয়ারটা হচ্ছে ম্যাচিং যাচ্ছে। সালোয়ারটা হচ্ছে ফুল কটনের মধ্যে, আপনারা প্লাজো বা যে কোনো স্টাইল করে নিতে পারবেন। এত অনেক যথেষ্ট পরিমাণ ফ্যাব্রিক্স দেওয়া আছে। আর ওড়নাটাও হচ্ছে অনেক অনেক লং হবে। এই যে ওড়নাটা ম্যাচিং করা থাকবে অ্যান্ড ফ্লোয়ার ডিজাইন করে এই যে এরকম করে কাজ করা হবে। হ্যাঁ, আচ্ছা,
এটা হবে ড্রেসের ক্যাটালগ।
ক্যাটালগটা।
এটা ব্র্যান্ডের নাম রেলিসা রোজ। হ্যাঁ, এটা সবগুলো কালারই হবে।
আচ্ছা, তো এটার প্রাইসটা হবে 3550 টাকা। আচ্ছা, এইগুলো বাদেও কিন্তু আরও অনেকগুলো কালার থাকছে। হ্যাঁ, তো সেই কালারগুলো আপনারা ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করে আপনারা দেখে নিতে পারেন, অথবা শপে এসে ভিজিট করে নিয়ে যেতে পারেন সুন্দর সুন্দর এই ড্রেসগুলো। তো চলে আসবেন অবশ্য অবশ্যই শপে, 2/36 37 সেকেন্ড ফ্লোর, মানে তিনতলায় চলে আসবেন ইস্টার্ন মল্লিকাতে। তাহলে সুন্দর সুন্দর এই ড্রেসগুলো পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।